Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি, আর দেখতেই পারছো রেডি হয়ে নিয়েছি, কারণ এখন একটু বেরোবো। কোথায় যাচ্ছি সেটা তো এখন বলবো না, আর আমি যখনই বেরোই আমি তোমাদের বলে বেরোই না কোথায় যাচ্ছি, আমি নিজেই জানি না আমি কোথায় যাবো, তোমাদের আর কি বলবো। তো এই যে দেখো গাইস, ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো এখন বেরোনো যাক, আর বক বক না করে কোথায় যাচ্ছি সেটা বেরিয়ে আমি যদি কোথাও দাঁড়াই সেটা তো জানাবোই তোমাদের। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে রাস্তার একটা সাইডে দাঁড়িয়েছি। এখানে হচ্ছে মাটি ফেলেছে, না মাটি দেখাতে আসিনি আমি, হচ্ছে এখান থেকে যাচ্ছি। আজকে অনেকেই জানো আজকে হচ্ছে অন্নপূর্ণা মেলা। তো অন্নপূর্ণা মেলা না স্নান আমি নিজেও ঠিকঠাক জানি না, কারণ আমি আগে পরে সেভাবে যাইনি। তো আজকে আমি যাব, আর কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অন্নপূর্ণা মেলা বলতে দুর্গা পুজো যেমন হয় সেরকমই একটা পুজো, বাট সেরকমভাবে ওটা জাঁকজমক হয় না, শর্টকাট ছোট করে হয়। তো আমাদের এখানেই হয়, তো সেখানটায় তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর অন্নপূর্ণা মেলায় গিয়ে দেখা হচ্ছে। পুজোর ওখানে যাওয়ার জন্য দেখো আমাদের কোন বাগান ফাগানে ঢুকে আসতে হয়েছে। এই যে বাঁশ বাগানের নিচে দিয়ে আমরা পুজোর ওখানে যাচ্ছি গাইস।
এই পুজোটার নাম হচ্ছে শ্মশান কালী পুজো বলতে পারো, গঙ্গা কালী পুজো বলতে পারো। এখানে কিন্তু তিন চারটে ঠাকুর, মানে যেমন কালী ঠাকুর, শীতলা ঠাকুর, এখানে অনেক ঠাকুর রয়েছে। হয়তো আমি ঠিকঠাক করে নামও জানি না, কারণ দেখতে পাইনি। সব ঠাকুরকে নিয়েই কিন্তু আজকের পুজোটা হলো।
এই যে সেই পুকুর, এই পুকুরে একবার ঠাকুর উঠেছিল, বাট তখন আমরা আসিনি। আর এখানেই হচ্ছে এই পুকুরগুলো বিসর্জন দিয়ে দেয়, বিসর্জন দিয়ে দেয় মানে বুঝতেই পারছো। এখানে স্নান দানও করে। দেখো কচুরির পানা, উপরে পাতা না পড়ার জন্য এটা দেওয়া দেওয়া বুঝলি তো, জেল জাল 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 জাল। হ্যাঁ, ঠাকুরনগর এখান থেকে ওখান থেকে শুধু ঠাকুরই ওঠে, এখান দিয়ে ওঠে। এখানেও আগে এক সময় ঠাকুর উঠেছিল আমি যেটা শুনেছি, বাট তখন আমি আসিনি। মানে আমি আসিনি বলতে আমি জানতাম, বাট সময় হয়নি সেভাবে। আর মন্দিরটা তো দেখালামই তোমাদের। আর এখানটা একটা জায়গায় যজ্ঞ হচ্ছে, চলো তোমাদের যেখানে যজ্ঞ হচ্ছে সেই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছ যে গাছতলাটা, এই গাছতলার এখানটায় হয়তো যজ্ঞ হবে। গাছ মানে এখানে যে গাছটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, উপরে লাইটিংটা আরো বেশি সুন্দর লাগছে। আর এখানে হয়তো যজ্ঞ করার জন্য বসেও পড়েছে। আর এই যে দেখো
দেখতেই পারছো এখানে কিন্তু একটা বট গাছ রয়েছে, আর এই বট গাছের চারিপাশে এত পরিমাণ লাইটিং করেছে কি বলবো গাইস। তো যাই হোক, তোমাদের এখানে সম্ভবত এখানে আজকে যজ্ঞ হবে, যদিও ফার্স্ট টাইম আমি এসেছি, আগে পরে আসিনি, তো সেই কারণে সবটা তোমাদের ভাঙিয়ে বলতে পারবো না।
একটা বল।
তো দেখো এখানে একটা শিব মন্দির রয়েছে। শিব মন্দিরে এই যে শিব ঠাকুর, এটা কিন্তু এখানকার স্থানীয় শিব ঠাকুর বলতে পারো। তো শিব ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। প্রণাম করার পর তারপর আমরা এগিয়ে যাচ্ছিলাম এই সাইডে, যেখানটায় তোমার হচ্ছে যজ্ঞটা হবে সেই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক পুরোহিত চলে এসছে। এখানে পুরোহিতরা মিলে হয়তো যজ্ঞ করবে, বাট এখানকার কোনো রিচুয়াল কী বিষয় কি না বিষয় আমি কোনো কিছুই জানি না, তো সেই কারণে তোমাদের আমি সেইভাবে ভাঙিয়ে বলতে পারবো না।
অন্ধকার হয়ে যাচ্ছে আর আমাদের গাড়িটা সামনে রয়েছে। এখন হচ্ছে একটু ঠাকুরবাড়ির দিকে যাব, এর জন্যই আমার এক মানে এখান থেকে বেরিয়ে যাওয়া, কারণ পরেও আমি মানে যেতে পারতাম ঠাকুরবাড়ি, বাট ঠাকুরবাড়ির লাস্ট মেলা হয়তো দু একদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো এই কারণে ভাবলাম যে আর বেশি সময় ওয়েট না করে এখন হচ্ছে যাই, কারণ এখানে মোটামুটি পুজো এখনও হচ্ছে কন্টিনিউ, হয়তো আরও লেট হবে যজ্ঞটা হতে। যজ্ঞটা দেখার ইচ্ছা ছিল বাট এখন দেখতে পারলাম না, কারণ অনেকটা লেট হবে গাইজ, সেই কারণে। তো চলো আমি ঠাকুর দিক ঠাকুরবাড়ির দিকে যাই, তোমাদের সাথেও লাস্ট মানে এটা হচ্ছে আমার ব্লগে বারুণী মেলার লাস্ট ব্লগ, কারণ বারুণী মেলা হয়তো আর থাকবে না, শেষ হয়ে যাবে। তো চলো গাইজ যাওয়া যাক। গাইজ ঠাকুরবাড়ির অবস্থা হচ্ছে এখন এই। আজকে হচ্ছে আমাদের শেষ মেলা দেখতে এসেছিলাম, বাট শেষ মেলা দেখতে এসে বুঝতে পারিনি যে এইভাবে মেলাটা শেষ হয়ে যাবে, মানে কীভাবে মেলাটা আসলো আর মেলাটা শেষ হয়ে গেল সেটাই বুঝতে পারলাম না। তো চলো তোমাদের একটু ঠাকুরবাড়িটার ভিতরে গিয়ে ঘুরিয়ে দেখাই। আমি এখান থেকে ভিডিও ক্লিপটা নিলাম যাতে তোমরা বুঝতে পারো যে ঠাকুরনগর মেলাতে এখনও কত দোকান রয়েছে, সেটা দেখানোর জন্যই ভিডিওটা অন করা। তো চলো গাইজ যাওয়া যাক।
আমি একটু আজকে আবার ঠাকুরবাড়ি চলে এসেছিলাম, কারণ ঠাকুরবাড়ি এসেছিলাম ভেবেছিলাম হয়তো মেলা রয়েছে, বাট মেলা শেষ হয়ে গেছে। কারণ হচ্ছে আমাদের এখানে তিন চারটে মেলা, যেমন গোবরডাঙ্গায় মেলা, গাইঘাটায় মেলা, জলেশ্বর মেলা, পাঁচপোতা মেলা, তিন থেকে চারটে মেলা স্টার্ট হয়ে গেছে। আর এবার সম্ভবত নিয়ম করে দিয়েছিল যে পাঁচ থেকে ছ দিন ঠাকুরবাড়ির বারুণী মেলাটা থাকবে, তো সেই কারণে মেলাটা বেশি দিন ছিল না, তো এর জন্য হয়তো আমাদের লাস্ট ফিনিশিংয়ের মেলাটা দেখা হয়নি। আর দেখতেই পারছো ট্রেন যাচ্ছে, আর আমরা চলে আসলাম মন্দিরের কাছাকাছি। এই যে আমাদের শান্তি মাতা আর হরিচাঁদ ঠাকুর, সবাই একবার দর্শন করে নাও। আর এখানের এই যে কাজটা দেখাচ্ছিলাম তোমাদের, কাঠের কাজ পুরোপুরি, কিন্তু এইখানকার যা কাজ কাঠের তৈরি। তো যাই হোক একটুখানি প্রণাম করলাম, অনেকদিন পর যদিও ঠাকুরবাড়ি এসে সেই মেলার সময় এসেছিলাম আর এই তো যাই হোক, তারপর আমি এবার এখান থেকে নামলাম। নামার পর আমি বুঝতে পারছিলাম না যে এই গরমে তোমাদের সঙ্গে কোথায় বসে একটু গল্প করবো গাই।
দেখতেই পেলে যে আমরা কত সুন্দর মেলা ঘুরলাম। ওই যে দেখো এখনো পিছনে মেলার দোকানপাটগুলো রয়েছে। তো চলো তোমাদের একটু পুকুর পাড়টা ঘোরাই। আর মেলাতে তো কত সুন্দর ঘোরালাম। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এর জন্য হচ্ছে আমার তো আইফোন না, তো সেই কারণে ভিডিও কোয়ালিটি খুব যে ভালো দেবে তা না। তো চলো তোমাদের একটু পুকুর পাড়টা ঘোরাই, তারপর আবার বাড়ির দিকে চলে যাবো। দেখো পুরোপুরি নিঃশব্দ, মানে কিছুদিন আগে এখানে কত লোকজন, কত হই হুল্লো, কত কিছু ছিল, আর আজকে মনে হয় সব কিছু চুপচাপ, মানে কোনো সাউন্ডই নেই ঠাকুরবাড়ি। দেখো সত্যিই আমরা সাংঘাতিক মেলা দেখলাম। আসলে দোষ না, কারণ হচ্ছে গোবরডাঙ্গায় মেলা হচ্ছে, পাঁচপোতাতে মেলা হচ্ছে, সব জায়গাতেই এখন মেলা হচ্ছে। তো সেই কারণে দোকানদাররাও আগে যেমন একটা জমজমাট ছিল যে দশ দিন পনেরো দিন যে মেলাটা থাকতো, এখন আর সেরকম কিছুই থাকে না। তো শুধু দোকানদারদের দোষ দিয়ে লাভ নেই, দোষ সবারই। তো যাই হোক, যেখানে যার যতদিন ভালো লাগে ততদিন তো সে দোকানপাট করবে, তাই না? তো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের একটা ঘাট, মানে পুকুরেরই ঘাট। আর এই যে দেখো ওখানে লেখা রয়েছে ঠাকুরনগর স্মৃতি ঘাট। তো যাই হোক, এখানে হচ্ছে সবাই স্নান দান করে। আবার আমরা একটা বছরের জন্য ওয়েট করব, কারণ একটা বছর পরে আবার আমাদের স্নান চলে আসবে, আবার চার থেকে পাঁচ দিন জমজমাট ঠাকুরবাড়ি মজা আনন্দ সব কিছুই থাকবে। তো যাই হোক, এখন আর সেরকম কিছু বলার নেই। দেখতেই পারছো পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, আর আমার মুখটাও পুরো ভূতের মতন লাগছে, আমি জানি। কি করবো বলো, আমি নিজেও জানতাম না গাইজ যে মেলা শেষ। আমি যদি জানতাম তাহলে কি পচা শামুকে আর পা কাটতাম। যাই হোক, তাও আসা হলো, ঘোরা হলো, এটাই অনেক। তো চলো এখন একটু কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ শুধু তো ঘুরলেই হবে না, না একটু খাবার দাবার তো খেতে হবে, তাই না? তো চলো একটু খাবো। গাইজ গরমে আমি পুরো ঘেমে আমশক্ত হয়ে গেছি, মানে এইসব জায়গাতে ঘাম টপ টপ করে পড়ছে। আর ওই যে পিছনে মনে হয় একটা খাবারের দোকান খুঁজে পেয়েছি, তো চলো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, এখন একটু কিছু না খাওয়া দাওয়া করলে হবে না। চলো একটু কিছু খাওয়া দাওয়া করা যাক। যে সেই রেস্টুরেন্ট, এখান থেকেই আমরা দেখি একটু হালকা পাতলা খাবার নিয়ে যাব। কি নিয়ে যাব সেটা জানি না গাইজ। এই যে দেখো এনার রোডের পাশেই একটা দোকান, খুব সুন্দর খাবার বানায়। তো চলো দেখা যাক কি নেওয়া যায়। এটা খুলতে হবে এখানে হাত দিয়ে। বাবা কি গরম! এই রেস্টুরেন্টটা যদিও আমি আগে অনেকবার এসেছি, আজকে নতুন না। ফ্যানটা চালাতে হবে, কি করে চালাবো? চলে আসলাম একটা রেস্টুরেন্টে, আর এখান থেকে হচ্ছে কিছু পার্সেল নিয়ে যাবো। ফার্স্টে ভেবেছিলাম এখানে বসে খাওয়া দাওয়াটা করবো, তো আমার সঙ্গে যে রয়েছে তার আবার খেতে ইচ্ছা হচ্ছে না এখানে বসে, বাড়ি বসে সবার সঙ্গে খাবে। তো এর জন্যই আমরা হালকা পাতলা একটু দেখি চাউমিন নেবো না মোমো নেবো, এখনও কিছু ঠিকঠাক করিনি, যে কোনো একটাই নেবো, দেখা যাক কী নিই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই রেস্টুরেন্টটা তোমাদের সঙ্গে আগে অনেকবার আমি ব্লগে শেয়ার করেছি, আজকে আমি আবার শেয়ার করে দিলাম। এটা কিন্তু বটতলায়, তো এখানে খুব রিজনেবল প্রাইসে অনেক খাবার পাওয়া যায়। তো চলো ওয়েট করি দেখি আমাদের খাবারটা কখন দেয়। গাইস কতক্ষণ ধরে বসে রয়েছে। আসলে মেন প্রবলেমটা কি বলতো, এখানে না একজন মানে যে বানায়, মানে বানায় বলতে যার রেস্টুরেন্ট সম্ভবত সে একাই রান্নাবান্না করে, এর জন্য না প্রচণ্ড পরিমাণ লেট হয়। সেই কারণে আমরা ওয়েট করছি, অনেকক্ষণ ধরে ওয়েট করছি, জানি না কখন আসবে আমাদের খাবারটা আর কখন বাড়ির দিকে যাব। প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা করছে, জানি না ভিডিওটা কতক্ষণ কন্টিনিউ করবো। যদিও ভিডিওটা হঠাৎ করে স্টার্ট করেছি, ফার্স্টে ভেবেছিলাম যে একটু মানে যেখানে অন্নপূর্ণা মেলাটা হচ্ছে সেখানে যাবো, বাট সেখানে ওই যে বললাম যে যজ্ঞ টজ্ঞ শুরু হয়নি, এই কারণে ওখানে বেশিক্ষণ আমরা থাকতে পারলাম না। তারপর ওখান থেকে বেরিয়ে ভাবলাম একটু ঠাকুর মানে ঠাকুর বাড়িতে যাই, কারণ ঠাকুর বাড়িতে হচ্ছে বুঝতেই পারছো বারুণী মেলা ছিল, তো হঠাৎ করে মেলা শেষ হয়ে গেছে, আমরা জানতেও পারিনি। তো সেই কারণে সেখানে গিয়ে দেখি মেলা টেলা হচ্ছে না। তো তারপর আমরা ডিসিশন করলাম যে যাব হচ্ছে আমরা পাঁচপোতাতে, কারণ পাঁচপোতা পাঁচপোতাতে তোমরা আমার ভিডিওতে হয়তো মানে আগে পরে আমি ব্লগ করিনি। তো পাঁচপোতাতে হচ্ছে অশ্বিনী ঘোষের বাড়ি আজকে স্নান ছিল, তো সেখানে অনেক লোক গেছে। আমি জানতাম মানে জানতাম কিন্তু যে আজকেই সেটা আমি জানতাম না, তো সেই কারণে সেখানেও যাওয়া হয়নি। তো তারপরে ভাবলাম যে চলো তাহলে পেট্রোল পাম্পে যাই। তো পেট্রোল পাম্পে গেলাম, একটু তেল টেল ভরে নিয়ে আসলাম। আর আমি খুব তাড়াতাড়ি দেখি একদিন পাঁচপোতায় যাওয়ার চেষ্টা করব, যদি যাই ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ভিডিও দেখতেই পারবে। চলো এখন ওয়েট করি খাবারটা কখন আসে, তারপরে বাড়ির দিকে যাবো।
হুম বাড়িতে আসার পরেই যে দেখো সেই চাউমিনটা এত টেস্টি ছিল কি বলবো গাইস।
সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন ভিডিওটা এন্ড করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে।